প্রথম রোজার দিনে এতগুলো টেস্ট করতে হলো ল্যাবে গিয়ে। তারপরে মন ভালো করার জন্য একটু কেনাকাটা করতে গেলাম। কি কি কিনলাম, কোথায় ইফতার করলাম, সব থাকছে এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ঘুম থেকে উঠে ভোর ভোর চলে গেছি টেস্টগুলো করতে। যেহেতু ল্যাবে টেস্ট দিয়েছে খুবই সেন্সিটিভ ভাবে, তো ভোর ভোর গিয়ে টেস্টগুলো করলাম। ব্লাড এই নিয়ে আমার হচ্ছে পরপর 3 দিন ব্লাড নিচ্ছে। ব্লাডগুলো যখন নিচ্ছিল তখন মানে আমার মনের মধ্যে অনেক কিছু কাজ করতেছিল, কি হয়েছে না হয়েছে। তো তারপরে একটু বসলাম, যেহেতু রোজা ছিলাম। তারপরে রওনা দিয়ে দিলাম মার্কেটের দিকে। আমার মনে হলো প্রথম রোজার থেকে এবার হচ্ছে ঈদের কেনাকাটা শুরু করব, তাহলে একটু নিজের উপরেও চাপ কম যাবে আর আস্তে আস্তে করে কেনাকাটাগুলো হয়ে যাবে। নিজের জন্য অনেক কিছু কিনলাম, সেগুলো দেখাবো আপনাদের সবকিছু। ভিডিও নেওয়া হয়নি কারণ নিজে খুব অসুস্থ ফিল করছিলাম, যেহেতু রোজা ছিলাম। তারপরে এসে মাটির এই মগগুলো দেখছিলাম পানি খাওয়ার জন্য, যেহেতু ঠান্ডা লাগবে একটু। একটা মগ আমি নিয়ে নিলাম, কোনটা নিলাম আপনারা লাস্টেই দেখতে পারবেন। তো সব মার্কেট করার শেষে আমি হচ্ছে রুমে চলে আসলাম। রুমে এসে আপনাদের হচ্ছে ভাবলাম যে ভিডিওতে দেখাই একটু। প্রথমে একটা ওয়ান পিস নিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে অনেকগুলো জামা কাপড় নিয়ে আসিনি, আমি 2-3 দিনের জন্য আসছি, কিন্তু তো অসুস্থতার জন্য যাওয়া হচ্ছে না। তারপরে একটা স্কার্ফ নিয়ে নিলাম, স্কার্ফটা দেখেই ভাল লেগেছে। তারপরে রুমে পরার জন্য দুইটা হচ্ছে স্কার্ট নিয়ে নিলাম, হ্যাঁ দুইটা দুই কালারের। কেন জানি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি নিবই নিব। দাঁড়ান আরো প্রমাণ পাবেন আপনারা। মানে আমি এখানে এসে 3টা ড্রেস কিনছি, তিনোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই দেখেন একটা ব্ল্যাক জুতা কিনেছি, আরেকটা জুতা কিনেছি সেটা হচ্ছে হোয়াইট জুতা। মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলে আমার চোখ একদম ওইখানে দাঁড়ায় যাবে। জুতাগুলো কেমন লাগছে একটু বলবেন। আমার কাছে এই জুতাটা পার্সোনালি অনেক ভালো লেগেছে, অনেক দামাদামি করে নিয়েছি, তাও অনেক দাম বেশি নিয়েছে। আর যেই মগটা কিনেছি সেটা হচ্ছে এটা। এই মগ অনেকগুলো ডিজাইনের মধ্যে এইটা একটু ভারী ছিল, ওগুলো মনে হচ্ছিল ভেঙে যাবে। আরেকটা ভারী ছিল কিন্তু সেটা ভালো লাগে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট <laughs> জুতা। তারপরে হচ্ছে এসে রুমে নামাজ কালাম পড়ে বিকালে বের হয়ে গেলাম ইফতার করার জন্য। তো আজকে একটা স্পেশাল মানুষের সাথে ইফতার করেছি। কার সাথে করেছি গেস করেন তো আপনারা। প্রথম রোজার দিন সবসময় এরকম সময় সুযোগ হয়ে ওঠে না, তো আজকে যেহেতু হলো কেন না। ইফতারে আমি ভেবেছি ভাজা পোড়া খাবোই না, তাও হচ্ছে কিছু নিলাম, সেখানে দুর্ভাগ্যবশত খেজুর পাইনি। তারপরে হচ্ছে একটু রাইস আইটেম নিলাম, আর এর মধ্যে আজান দিয়ে দিয়েছে। আজান দিয়ে দেওয়ার পরে আমি অনেক পানি খেয়েছি। আল্লাহ, আজকে রোজাটা অত খারাপ লাগেনি, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। কিন্তু ইফতারের পর থেকে পানি খেতে খেতে আমি অস্থির। সবগুলো আইটেম একটু একটু করে টেস্ট করতেছিলাম। সত্যি কথা বলতে ওই বাসার ফিলটা আর কোথায় পাবো, আমি শুধু পানি খেয়ে যাচ্ছি। তাও প্রথম রোজা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রোজাটা সম্পূর্ণভাবে রাখতে পেরেছি। আমি তো ব্লাড দিতে গিয়ে ভয় পেয়ে গেছি যে কি করতে পারবো বা কি। কালকে ব্লাড দেওয়ার পর আমার শরীর টরীর ফুলে গিয়েছিল।
তারপরে তেহেরি অর্ডার দিয়ে দিয়েছি, যেহেতু ভাবছিলাম প্রথমে কাচ্চি খাবো, পরে ভাবলাম না হালকাভাবে খাইতে হবে। তারপর রুমে আসলাম নামাজ পড়ার জন্য, নামাজ কালাম পড়ে তারপর আরেকটু বের হলাম, সন্ধ্যার পর একটু চাটা খাবো এই জন্য। তারপরে দেশি হাঁসের ডিম দেখে নিয়ে নিলাম। নেওয়ার পরে মামাকে বলতেছিলাম খারাপ হলে নিয়ে আসবো। খেজুর দেখলাম সামনে, তো ভাবলাম যে রুমে তো খেজুর নেই, যেহেতু আজকে থেকে রমজান শুরু হয়েছে, আপুর পরীক্ষা, অত ভালো বাজার করতে পারে নাই, টুকটাক তাও বেচারি করেছে, কোনটা কত দাম হচ্ছে জিজ্ঞেস করছিলাম। জিজ্ঞেস করার পরে আমরা হচ্ছে 250 গ্রামের মতো খেজুর নিয়ে নিয়েছি, কারণ আমিও চলে যাবো, আপুও চলে যাবে। টেস্টগুলোর জন্য ওয়েট করতেছিলাম, আর আপুর হচ্ছে পরীক্ষা। তারপরে আখের রস দেখে একটু খেতে নিয়েছি। এখানে একটা মজার কাহিনী, একটা লোক পাশ থেকে এসে বলতেছে এগুলো নদীর পানি না কিসের পানির বরফ, এটা শুনে তো আমার খুব বমি পাচ্ছিল। তো আমি আমার সাথে নাসরবান্দা এক ঠাডা দিছে, আমি চুপচাপ বসে লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিছি। কমলা নিলাম, তারপর চুপচাপ চলে আসলাম। এই তো এই ছিল আমার প্রথম রোজার দিন, আলহামদুলিল্লাহ।